ওকে,
এই গাউনটা দেখেন সম্পূর্ণ লং, লং হবে আপনার 50-52, সাইজ হবে দুইটা, অনেক ঘের।
এটা হচ্ছে ময়ূরী গাউন, বিশাল ঘের।
জি, ময়ূরী গাউন, হ্যাঁ, অপরা গাউন, শিপন জর্জ, হ্যাঁ, কালার হবে 6টা।
এটা কি ভাই? অফরা গাউন। টাকা কালার হবে 6টা।
জি
ও, এগুলো হচ্ছে ভাইদের টপসের কালেকশন। আমরা অনেক কালেকশন দেখাবো এক এক করে, প্রিয় দর্শক সঙ্গেই থাকবে পারবে।
জি, এটা লং হবে আপনার 52 থেকে 54 পর্যন্ত এবং বডি সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। থেকে আপনারা আমাদেরকে দেখতেছেন বা শুনতেছেন, যদি আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে মালগুলো নিয়ে নিতে পারবেন। দুইটা XL double XL unique pattern দেখেন।
XL double XL। এই যে দেখেন হাতাটা দেখেন, এই
জি, প্রাইস পড়বে ভাইয়া 850 টাকা হোলসেল।
8
গ্রিন, আরো 4-5টা কালার হবে,
একটা ড্রেস দেখেন, এটারও 4টা কালার হবে এখানে।
4টা কালার হবে। অনেক কালেকশন, ভিউজ কালেকশন।
ওকে, আচ্ছা, যারা পাইকারি নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
এটা
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
করছি আমরা।
ওকে, আচ্ছা,
জি, এটা কালার হবে 6টা লম্বা।
তো প্রিয় দর্শক, যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করবেন, মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখানকার এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ক্লাসিক ফ্যাশন, দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে তাদের ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টপসের কালেকশন, সুন্দর সুন্দর টপসের কালেকশন রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো, সঙ্গেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এদিকেও কালেকশন রয়েছে, আপুদের ভাইদের এদিকেও কালেকশন রয়েছে, তো অনেক অনেক কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো। এদিকে দেখেন এগুলো হচ্ছে শর্ট টপসের কালেকশন। তো এক এক করে দেখাচ্ছি, দর্শক সঙ্গেই থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো
আপনি one piece, gown, two piece, সুতি, লং, আপনি এভরিথিং সব পাবেন এদিকে। হ্যাঁ জি, এটা আমাদের একবারে আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করছি।
আচ্ছা, জর্জেটের লং গাউন। আচ্ছা
আর এটা এখন আমাদের স্টার্টিং রেটটা বলে দেয় 600 টাকা থেকে স্টার্টিং, একবারে হোলসেল।
আচ্ছা, এগুলো 600 টাকা করে স্টার্টিং প্রাইস।
জি, পুরো হোলসেল প্রাইস আর কি।
আচ্ছা, হোলসেল প্রাইস তাই না? আচ্ছা
জি, আমাদের গাউন থেকে মূলত 600 টাকা থেকে স্টার্টিং করে আপনাদের 900 টাকা গাউন হোলসেলও আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই গাউনটা দেখেন সম্পূর্ণ লং, লং হবে আপনার 50-52, সাইজ হবে দুইটা।
এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাই?
ঠিক আছে, এটা আপনার শিপন জর্জেট।
Chiffon georgette.
জি, এটা আপনার বেনি করা আছে মাঝখানে, কলারও বেনি করা আছে দেখেন।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার দিবেন কয়টা ভাই?
হ্যাঁ, এটা কালার হবে আপনার 4টা।
4টা কালার।
জি, কালার 4টা, রেট 600 টাকা পড়বে।
ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দেই।
আমি একটা ড্রেসে চলে যাই। জি, এই ড্রেসটা দেখেন, ময়ূরী গাউন বলে এটাকে, অনেক ঘের, অনেক ঘের।
দেখেন দর্শক, আচ্ছা, এটা হচ্ছে ময়ূরী গাউন, বিশাল ঘের, বিশাল ঘের দেখেন দর্শক।
জি, ময়ূরী গাউন। এটা একটা ময়ূরী বেল পাবেন, বেলটা আমি এখন শো করতে পারতেছি না, কারখানার বেলটা আমি দেখাবো।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 650 টাকা রেট পড়বে।
650 টাকা পাইকারি রেট।
জি, বাইকের রেট, এটা কালার হবে 10টা।
এগুলা নিয়ে তো আপনার 1200-1500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুচরা বিক্রি করতে পারবে 1200 থেকে 1500 1600 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
নিজস্ব ফ্যাক্টরি বিধে আমরা এত কম দামে দিয়ে থাকি।
আচ্ছা, এর মধ্যেও কালার রয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, এর মধ্যে 8টা 9টা কালার হবে ভাই।
ওকে, নেক্সট আমরা দেখব হচ্ছে আরেকটা কালেকশন।
জি, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আপনার
আর দর্শক, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, যারা পাইকারি নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
ভিউজ প্রোডাক্ট আছে ভাই, আমাদের ভিউজ প্রোডাক্ট, আমাদের গাউনের প্রোডাক্ট আপনার স্যাম্পলে দেখেন কতগুলো স্যাম্পল, আমাদের 30টা থেকে 40টা ডিজাইন হবে, বুঝছেন?
আচ্ছা, মানে 30 থেকে 40টা ডিজাইন রয়েছে।
যে এটা এখনো মাল নামছে দেখেন ভাই, এটা হোলসেল মাল, আমরা হোলসেল দিয়ে থাকি।
ওকে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে একদম সিকোয়েন্সের কাজ করা দেখেন।
এটা সম্পূর্ণ রয়্যাল সিল্কের উপরে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আলিয়া কাট, এটাকে আলিয়া কাট বলে।
হ্যাঁ ওকে, আচ্ছা, আলিয়া কাট।
এটা কালার হবে, জি জি কালার থাকবে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে তো কালার থাকবে
এটা রেট পড়বে 650। জি ভাই,
650। আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখব।
নেক্সট একটা গাউনে চলে যাই আমরা। এটা দেখেন শিফন জর্জেটের উপরে
আচ্ছা, এখন দেখবো হচ্ছে গাউন কালেকশন। ওকে, বিশাল ঘের দেখেন দর্শক।
প্রচুর ঘের, এদিকে আপনার লেটার ফেল দেওয়া আছে।
আর আচ্ছা, নিচের অংশে দেখেন কুচি ফ্রেল দেওয়া রয়েছে এবং বুকের অংশটা দেখেন কুচি দেওয়া রয়েছে, বেল দেওয়া রয়েছে।
হ্যাঁ জি, এটা বেল্টও আছে।
আচ্ছা, এটার মধ্যেও কালার হবে তাই না ভাই?
জি, কালার দেওয়া যাবে। হোলসেল পড়বে 750 টাকা, একবারে হোলসেল প্রাইস, একবারে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 750।
জি, 750 টাকা।
ওকে, আর খুচরা এগুলো আপনার 1200-1500 সেল হবে।
হ্যাঁ, এটার মধ্যে করে কালার দেওয়া যাবে, গাউন 6টা করে কালার হবে।
ওকে, প্রত্যেকটার হচ্ছে 6টা করে কালার রয়েছে দেখেন দর্শক, এভাবে বান্ডিল ওয়াইজ থাকবে।
হ্যাঁ, আমাদের গাউন সেক্টর দেখা দেন,
ওকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট ভাই আমরা হচ্ছে আরেকটা দেখব।
কথা বলেন না ভাইয়া, দেখাচ্ছি আমি। চলে যাচ্ছি, এটা হলো অপরা গাউন।
এরপর হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছি।
হ্যাঁ, অপরা গাউন শিফন জর্জেট।
এটা কি ভাই? অফরা গাউন।
জি, এটার যে কালারগুলো দেখা দেন ভাইয়া, কালারগুলো আছে 8টা থেকে 9টা কালার হবে ভাই।
ওকে, আচ্ছা দেখেন কত চমৎকার। ওকে, অসংখ্য অসংখ্য, 8 থেকে 9টা করে কালার হবে।
জি, সাইজ হবে 3টা, 40 থেকে 44।
ওকে, আচ্ছা কত চমৎকার একটা ড্রেস দেখেন দর্শক। এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস পড়ে ভাই 850 টাকা হোলসেল প্রাইস। জি জি, পাইকারি রেট।
850 টাকা হচ্ছে পাইকারি রেট। আচ্ছা, আর
আমাদের কারখানার প্রোডাকশন দেই, তার জন্য আমরা এই রেটে গাউনগুলো দিয়ে যাচ্ছি হোলসেল প্রাইস।
আচ্ছা
আমরা নিজেরা ফেব্রিক্স কিনে আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, আর আমরা এটা দোকানে আমরা সেল করে থাকি।
আচ্ছা ওকে, তো এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, কালার হবে 6টা।
কালার হবে 6টা।
জি, চলে যাব।
ওকে, এটাও গাউন কালেকশন।
এটা আপনি জি অ্যালেক্স, একবার লং 50, 52, 54 সাইজ দেওয়া যাবে।
আচ্ছা
হ্যাঁ, অ্যালেক্সের উপরে
ওকে, এটা হচ্ছে এলেক্স এর মধ্যে আরেকটা গাউন কালেকশন। 50 থেকে 52 পর্যন্ত হচ্ছে আপনার, 54 পর্যন্ত আপনাদের সাইজ হবে।
54 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, বডি সাইজ 40 থেকে 44 সাইজ।
আচ্ছা ওকে, এটা কি ফেব্রিক্সের মধ্যে?
এটা হলো অ্যালেক্স জর্জেট।
এলেক্স ফেব্রিক্সের মধ্যে। ওকে, এলেক্স জর্জেট, 6টা কালার।
জি, এটা কালার হবে 6টা। জি ভাইয়া, প্রাইস পড়বে 850 টাকা হোলসেল।
প্রাইস পড়বে 850 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, এই রেটে কিন্তু কোথাও পাবেন না, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি বিধায় হচ্ছে এত কম দামে দিতেছে। আর এগুলো হচ্ছে ভাইদের টপসের কালেকশন। আমরা অনেক কালেকশন দেখাবো এক এক করে, প্রিয় দর্শক সঙ্গেই থাকবেন।
আমরা দেখেন, এটা আপনি শিফন জর্জেটের উপরে এদিকে ফেল করা আছে, এক কালার কাপড় দিয়ে এটা বোতাম দেওয়া আছে আপনার 7টা থেকে 8টা।
এরপর হচ্ছে আরেকটা গাউন দেখাচ্ছি দেখেন। ওকে, এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এটা জি, এটা হাতের একটি ইউনিক প্যাটার্ন, এটা হাতাটা স্মোক করা আছে নিচে, ঠিক আছে?
আচ্ছা, কত চমৎকার একটা কালেকশন দেখেন। আচ্ছা, হাতাটাই স্মোক করা রয়েছে।
জি, স্মোক করা রয়েছে। এটা বেল্ট আছে সাথে, ম্যাচিং বেল্ট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, অ্যাডজাস্ট করতে পারবে।
জি, এটা লং হবে আপনার 52 থেকে 54 পর্যন্ত এবং বডি সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কালার হবে মোট 6টা, ঠিক আছে?
6টা কালার হবে।
যারা যারা হোলসেল বাইরে বলতেছি, যারা যারা যেদিক থেকে আপনারা আমাদেরকে দেখতেছেন বা শুনতেছেন, যদি আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে মালগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
দোকানে ভিজিট করতে চান, দোকানে এসে ভিজিট করতে পারবেন।
লোকেশনটি আবার একটু বলে দেই। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্লাসিক ফ্যাশন। দেখেন ক্লাসিক ফ্যাশন, এটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ।
ক্লাসিক ফ্যাশন, জি, লেভেল 4-এ, হ্যাঁ, পাঁচতলা।
লেভেল 4-এ আসতে হবে, একেবারে 95 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটি হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড।
জি, এলিফ্যান্ট রোড। জি, আমি একটা গাউনে চলে যাই, এটা লেস গাউন।
ওকে, নেক্সট আমরা যেটা দেখব এটা হচ্ছে লেস গাউন।
জি, এটা আপনার এলেক্স জর্জের উপর লেস করা আছে মাঝখানে।
ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা, এটার মধ্যে সাইজ হবে 3টা।
হ্যাঁ, সাইজ হবে আপনার 3টা, ঠিক আছে? এটা হাতাটা দেখেন ভাইয়া। জি, হাতাটা একটি ইউনিক প্যাটার্ন, এটার মধ্যে আমরা ফেল দিছি, হাতায় কুচি দেওয়া আছে।
হাতাটা দেখেন ইউনিক। আচ্ছা আচ্ছা, ওকে, 52 54।
এটা লং হবে 52 54। জি, এটা কালার হবে 6টা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে হোলসেল প্রাইস 750 টাকা। জি, অনলি ফ্যাক্টরি আমাদের ফ্যাক্টরি আছে কামরাঙ্গীরচর, মিরপুর, অনেক জায়গায় আমাদের ফ্যাক্টরি আছে।
750 টাকা। ভাইদের ফ্যাক্টরি কোথায় ভাইয়া?
আর আমাদের দোকানও সব আপনি বঙ্গবাজার শপ আছে, নিউ মার্কেট আছে, প্লাস আমাদের এলিফেন্ট রোড, আমাদের 3-4টা জায়গায় আমাদের সব দেওয়া যায়, সবই হোলসেল।
এরপরে দেখবো হচ্ছে দর্শক আর একটা কালেকশন, দেখেন কত চমৎকার একটা কালেকশন।
স্যান্ডেলা, এটা আপনি দুইটা ফেল দেওয়া আছে নিচে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা মূলত প্রিন্টের দেওয়া যাবে। এটা গলায় কুচি দেওয়া আছে ভাই, গলা কুচিটা দেখান।
আচ্ছা, গলায় কুচি দেওয়া রয়েছে, হাতাটা দেখেন।
জি, হাতাটা একটু ইউনিক পপ দিয়ে দিছি আমরা, এদিকে কুচি দেওয়া আছে।
ওকে ওকে, আচ্ছা, এটা সাইজ হবে 3টা।
এটা সাইজ হবে 3টা, এল এক্সেল ডাবল এক্সেল।
এই যে দেখেন, এটা হচ্ছে বিশাল ঘের থাকবে।
এটা সাইজ হবে, হ্যাঁ এটা সাইজ হবে 3টা। এবার লং হবে 52-54 লং হবে, ঠিক আছে।
আচ্ছা,
বডি সাইজ আপনার ফ্রি সাইজ দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, আর এটা 6টা কালার দেওয়া যাবে। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা মালগুলো পৌঁছায় দিতে পারবো। ডিজাইন আছে দেখেন, এটা অ্যালেক্সের উপরে করা, সম্পূর্ণ অ্যালেক্স।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওকে, এলেক্স ফেব্রিক্সের উপরে করা।
এদিকে লেস দিয়ে আমরা গলাটা কুচি লেস দিয়ে করে রাখছি, 3টা বাটানো দিছি।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, হাতাটা দেখেন, হাতাটা আপনার মাইক হাতার মতো দিছি, হাতে একটা লেস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হাতাটা হচ্ছে মাইক হাতা। ওকে, আচ্ছা,
মূলত হোলসেলদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। যারা যারা হোলসেল নিতে ইচ্ছুক আমাদের সবগুলো ভিজিট করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা মালগুলো দিয়ে দিতে পারবো।
তাহলে আরো কালেকশন দেখাতে পারবেন।
জি জি, আরও কালেকশন দেখাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা
এখানে দিয়ে এই মালটা অনেক সুন্দর অরিজিনাল শিপনের উপরে কাজ করছি আমরা। এটা আংরাক্ষা বলে।
আচ্ছা, আংরাক্ষা।
হ্যাঁ, এটা আংরাক্ষা। জি, এটা সাইজ হবে 2টা, এক্সেল ডাবল এক্সেল, আর লং হবে 52-54, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা ঘেরও হবে বিশাল ঘেরে।
জি, ঘেরও বিশাল, আবার হাতাটাও মাইক হাতার মতো।
ওকে, আচ্ছা, 6টা, প্রাইস পড়বে 750।
এটা কালার হবে 6টা, রেট পড়বে 750। জি, একটা গাউন দেখেন, চমৎকার একটা গাউন।
ওকে,
এটা আপনার ফেল দেওয়া আছে। হ্যাঁ, একটা দুইটা তিনটা ফেল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হবে 2টা, XL double XL.
XL double XL. ওকে, দুইটা।
এটা কালার আছে ভাইয়া 2টা, ঠিক আছে। জি, এটা রেট প্রায় 750 টাকা।
এটা প্রাইস পড়বে কত ভাই?
জি, যারা
750 টাকা। এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন, এইটা দেখেন।
একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ রয়্যাল সিল্কের উপরে করা ভাইয়া।
ওকে
এটা হলো রয়্যাল সিল্কের হুররাম।
ওকে, রয়্যাল সিল্ক।
জি, এটা হুররাম হাতা বলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতাটা দেখেন।
এটা হাতার একটি ইউনিক প্যাটার্ন দেখেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
জি, এটা হাতা আমরা ফাড়া দিয়েছি। এটা হলো সাইজ হবে 2টা, এক্সেল ডাবল এক্সেল। এটা আবার গলায় লেস করা, কোমরে লেস করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাই?
জি, এটা প্রাইস পড়বে ভাইয়া 850 টাকা হোলসেল। জি, একবার অরিজিনাল রয়্যাল সিল্কের উপরে কাজ করে এটা ভাইয়া।
850 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে বুকে পিকেটিং করা থাকবে।
হ্যাঁ, বুকে পিকুডিং একটা ডিজে দেখেন, জর্জেটের উপর বুকে পিকুডিং। জি জি, এটা বুকে পিকু করা আছে, সাইজ হবে 3টা, মানে 40 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা জি বিশাল ঘের, এটা ঘেরটাই আছে আপনি 200 থেকে 250 ইঞ্চি ঘের ভাই।
আচ্ছা, গেটটাও থাকবে বিশাল ঘেরে।
হ্যাঁ, এটা সাইজ হবে 3টা।
আচ্ছা আচ্ছা, ওকে
আর মনে করেন যারা যারা হোলসেল নেয় তারা কালার দেখে নিতে পারবে, ঠিক আছে।
ওকে, কালার হবে 6টা।
এটা রেট পড়বে, জি, 6টা কালার হবে, হোলসেল রেট 750।
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার 6 পিসের ব্লেস্টার করা থাকবে।
জি, এই যে পাশে সব কালার দেওয়া আছে ভাই, এই যে পাশে সব কালার দেওয়া আছে, আপনি কালার দেখে দেখে চয়েস করে নিতে পারবে।
ওকে, আচ্ছা
এটা দেখবেন লেস গাউন। হ্যাঁ জি, এটাও ঘের আছে, আপনি দেখেন ঘেরটা, আমি একটু ঘেরটা দেখা দিই।
আচ্ছা, এটা হচ্ছে লেস গাউন, বিশাল একটা ঘের দেখেন।
বিশাল ঘের হবে, 2-2.5 ইঞ্চি ঘের হবে। হাতাটা একটু স্মোক করা আছে লাস্টে।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা বেল্টটাও দেখেন, আমরা বেল্টের ভিতরে ভাইয়া লেস করে দিছি, ঠিক আছে।
আচ্ছা, বেল্টের মধ্যেও লেস করা রয়েছে।
জি, এটা বাটন আছে বুকে, গলায় লেস করা আছে।
ওকে,
এটা সাইজ হবে 2টা, এক্সেল ডাবল এক্সেল।
আর এটা প্রাইস পড়বে 850 টাকা পাইকারি।
প্রাইস পড়বে 850 টাকা হোলসেল ভাইয়া।
এরপরে দেখবো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জর্জেট এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে আলিয়া কাট।
একবারে নতুন ডিজাইন ঈদ কোরবানি ঈদের জন্য আনা হয়েছে। আপনি ঘেরটাকে দেখেন, সম্পূর্ণ ঘের।
আচ্ছা, এই যে দেখেন বিশাল ঘের, আলিয়া কাট।
এটা আপনি হ্যাঁ বিশাল ঘের, এটা আপনি সিকোয়েন্সের কাজ করা আছে বুকে, প্লাস হাতা আপনি দেখেন এই যে হাতাটা ম্যাচিং করা।
আচ্ছা, ওকে।
এটা একটা চমৎকার জিনিস কি, এটা ওড়না দেওয়া আছে, যে টু পিস কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস কালেকশন।
এটা ওড়নাটা দেখেন, আমি দেখা দিচ্ছি ওড়নাটা অনেক বড় বিশাল একটা শিপনের ওড়না দিছি আমরা।
ওকে, বিশাল বড় একটা ওড়না। ওকে,
হ্যাঁ ওড়নাটা দেখেন,
এর মধ্যে হচ্ছে 6টা কালার থাকবে।
যেহেতু নতুন ডিজাইন আসছে, এই যে কালো, গ্রিন, আরো 4-5টা কালার হবে।
আচ্ছা,
ঠিক, এটা প্রাইস পড়বে হোলসেল প্রাইস পড়বে 950।
এটা প্রাইস কত পড়বে ভাই?
জি 950।
950। ওকে, এরপরে আরেকটা টু পিস কালেকশন দেখবো, এটাও দেখেন, গাউনটা দেখেন, হ্যাঁ বিশাল ঘের।
এটাও টু পিস কালেকশন। এর নিচে আপনি সিকোয়েন্স কাজ করা আছে, হ্যাঁ বুকেও সিকোয়েন্স কাজ করা আছে, হাতায়ও আমরা সিকোয়েন্স কাজ দিছি।
ওকে, নিচে একদম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, বুকেও সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আচ্ছা, ওকে, কত চমৎকার একটা ড্রেস দেখেন, এটারও 4টা কালার হবে।
এটা কালার হবে 4টা, 4টা কালার হবে।
ওকে, এটার সাথেও ওড়না থাকবে, একদম কালার ম্যাচিং করে ওড়না।
ওড়না দেওয়া আছে, জি এই যে ওড়না।
প্রাইস পড়বে 950।
প্রাইস পড়বে 950। জি এরপরে
তো দর্শক, এখন আমরা কিছু ওয়ান পিসের কালেকশন দেখব। ওয়ান পিসের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
গাউনটা দেখেন, এটা বাটন আছে, 30টা বাটন দিছি আমরা, বুকে কাজ করা আছে, আবার নিচে ঘের হবে আপনি মনে করেন 200 থেকে 250 ইঞ্চি ঘের হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কালার আছে আপনার 8 থেকে 9টা কালার হবে।
এটার মধ্যে 8 থেকে 9টা কালার হবে।
জি এটা হাতাটা দেখেন, হাতাটা লাস্ট স্মোক করে দিছি আমরা। এটা হাতাটা সুন্দর মতো হবে আপনার ফেল গাউন, মানে এই যে হাতাটা কুচি দিছি এদিকে ফেল হয়ে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হোলসেল প্রাইস পড়বে ভাইয়া 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ 850 টাকা হোলসেল প্রাইস পড়বে। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের এই হোয়াটসঅ্যাপ নামে যোগাযোগ করলে আমরা মালগুলো দিয়ে দিতে পারবো।
ও আচ্ছা, এখন দেখবো হচ্ছে হিজাবি গাউন।
হিজাবি গাউন,
আচ্ছা,
যারা বোরখার পরিবর্তে মেয়েরা আপনি হিজাবি গাউন পরতে চায় তারা এগুলো গাউনই আপনার নিয়ে থাকে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে হিজাবি গাউন দেখেন।
যে এটা কালার হবে 6টা ভাইয়া, এটা কালার 6টা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হাতাটা হবে দেখেন লম্বা, আপনার ফুলাতা, এটা ফুলাতা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা বুকেও 3টা বাটন দিছি আমরা।
বাটন আছে। ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে।
হ্যাঁ এটা সাইজ হবে 3টা, এল এক্সেল ডাবল এক্সেল। এটা প্রাইস পড়বে হোলসেল প্রাইস 750 টাকা, কালার 6টা, ঠিক আছে। যে কালারগুলো দেখা দেন ভাইয়া, কালার 6টা দেওয়া যাবে।
ওকে ওকে, এভাবে ব্লেস্টার ওয়াইজ থাকবে, কালার থাকবে।
লেস লুপ, লেস লুপ, এটা ফিতা দেওয়া আছে।
এটা হচ্ছে লেস লুক। ওকে,
এদিকে আমরা আপনার কাজ দিছি সুন্দর মতো, আপনার যে ফিতা দিয়ে কাজ দিছি, গলায় লেস দিছি আমরা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঘেরটা হবে বিশাল ঘের।
10 ইঞ্চি ঘের, লম্বা 52-54 ইঞ্চি লম্বা হবে।
ওকে,
আর হাতাটার মাছ ফুলাতা দিয়ে আমরা কপ দিয়ে দিছি, কপে বোতাম দিছি।
আচ্ছা, এটা প্রাইস পড়বে
জি প্রাইস পড়বে 750 টাকা ভাইয়া, কালার হবে 6টা।
750। ওকে,
একটা আলি স্টোনের ভিতরে গাউনটা অনেক সুন্দর, নিচে একটা কুচি দেওয়া আছে, কুচিটা দেখা দেন ভাইয়া, এই যে নিচে কুচি, হাতাটা আপনি কাজ দেওয়া আছে, হাতার মধ্যে যে আলিয়া কাজ, হাতার মধ্যে আমরা কুচি দিছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কুচি দেওয়া। এটা হচ্ছে আলিয়া কাট, তাই না ভাই? ওকে,
হ্যাঁ হাতার মধ্যে কুচি দেওয়া আছে, বুকে দেখেন পুরো সম্পূর্ণ স্টোন দিয়ে আমরা কাজটা তৈরি করে থাকছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন বুকের কাজটা দেখেন।
জি এটা প্রাইস পড়বে 850 টাকা।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
আসলে আমাদের, হ্যাঁ আমাদের কারখানা আছে বিধায় আমরা এতগুলো ডিজাইন দেখাইতে পারতেছি, ডিজাইন দেখাইতে পারতাম না।
পাইকারি দাম 850। এই যে দেখেন কি পরিমাণে কালেকশন তাদের এখানে।
জি অনেক কালেকশন, ভিউজ কালেকশন।
ওকে, আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন দর্শক।
এটা নতুন একটা গাউন দেখা দিই আপনাকে, এখনই নামছে যে মালটা, কালারগুলো দেখান।
ওকে, আচ্ছা
এই যে এক্ষণ মাত্র এক্ষণ নামলো, এটা কোরবানি ঈদের জন্য আসছে।
আচ্ছা,
দেখেন সিল্কের উপরে, হ্যাঁ দুইটা কুচি দেওয়া আছে, লম্বা হবে 52 54।
এই যে দেখেন, এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে। আচ্ছা,
এ দেখেন এদিকে বুকে আমরা 1 2 3 4 5 6টা আমরা লেস দিয়েছি।
ওকে, আচ্ছা,
হাতাটা ভাই দেখেন, হাতাটা কত গর্জেস দিয়েছি, সিকোয়েন্স কাজ করা এমব্রয়ডারি, গলায় আমরা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ দিয়েছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে।
এই গাউনটা আপনার রেট পড়বে 850 টাকা হোলসেল,
এটার মধ্যে হচ্ছে 6টা কালার হবে।
ছয়টা কালার হবে। জি জি, শিফন আলিয়া প্যানেল, প্যানেলটা দেখেন কত গর্জেস।
ওকে, এখন দেখবো হচ্ছে শিফন আলিয়া প্যানেল। ওকে, আচ্ছা, প্যানেলটা দেখেন।
যারা যারা চায় না আপুরা যে আমি গর্জেস একটু নিচে কাজ করা থাকবে আমি গাউন নেবো, এটা তারা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই যে বুকে আলিয়া কাজ করা এমব্রয়ডারি আলিয়া দেওয়া আছে।
ওকে
হ্যাঁ, এটা সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, এটা কালার হবে 6টা, প্রাইস পড়বে 850 টাকা হোলসেল।
ওকে। আর প্রাইস 850 টাকা হচ্ছে পাইকারি দাম।
জি <clears throat> দেখেন প্রচুর ঘের ভাই, এটা
এরপরে দর্শক আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আমরা সর্বদা চেষ্টা করি তৈরিকারকের সন্ধানটা আপনাদের সামনে তুলে ধরতে।
প্রচুর ঘের ভাই এটা।
তো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এটা ভাই সম্পূর্ণ 350 ইঞ্চি ঘের, 350 আমার দোকানের সবচেয়ে বড় ঘেরালা গাউন এটাই, ঠিক আছে।
ওকে, 350 ইঞ্চি ঘের। আচ্ছা,
এটা হাতাটা দেখেন স্মোক করা আছে।
ওকে, বিশাল হাতা।
হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে গর্জেস একটা গাউন, এটা আপনি এদিকে ফেল দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন কুচি দিয়ে আমরা কত সুন্দর করে ঘেরটা তৈরি করছি, 6 গজ কাপড়ের উপরে ঘেরটা দিয়ে আমরা তৈরি করছি এই গাউনটা।
ওকে,
এই গাউনটার রেট পড়বে 950 টাকা। জি, 950 টাকা।
950
এটা কালার হবে আপনার 8টা।
আটটা। আসলে ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নামে, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়।
জি, এটা দেখেন
আপডেট আপডেট আরো অনেক কালেকশন দেখতে ভাইদের নাম্বারটি সেভ করে রাখবেন।
এই গাউনটা 9 বাটন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন।
জি, 9 বাটন, শিপনের উপর কাজ করছি আমরা।
ওকে, 9 বাটন। ওকে, আচ্ছা,
জি, এটা কালার হবে 6টা, লম্বা হবে 52 54। এটা নিচে একটা কুচি দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হাতাটা দেখেন কতটা ইউনিক একটা মাইক হাতা।
হাতাটা ইউনিক, দেখেন হাতাটা মাইক হাতা। জি, এটা প্রাইস পড়বে 750 টাকা হোলসেল।
ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই? 750 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি।
দর্শক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু কালার থাকে একাধিক, হ্যাঁ, মিনিমাম হচ্ছে হলেও হচ্ছে 4টা 5টা 6টা কালার থাকে।
একটা গাউন দেখেন, এটা আজকে আমাদের নামছে কোরবানি ঈদের জন্য লাক্সারি গাউন।
ওকে ওকে, এটা হচ্ছে কোরবানি ঈদের নতুন কালেকশন, লাক্সারি গাউন।
হ্যাঁ, লাক্সারি গাউন। জি, এটা আটটা কালার হবে, কুচি দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বুকে দেখেন কুচি দেওয়া রয়েছে।
হ্যাঁ, হাতাটাও কুচি দেওয়া আছে, এদিকে আমি যে দেখেন এই যে স্মোক করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবার সাইজ হবে 2টা, আর লম্বা হবে 52 54 লম্বা হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 850 টাকা।
এটা প্রাইস পড়বে ভাইয়া 850 টাকা। এটা কালার হবে, যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো।
জি
ওকে, এরপর হচ্ছে দর্শক আমরা আরেকটা কালেকশন দেখব, এটা হচ্ছে gown collection.
দেখেন শিফনের উপরে টাইফেল করা আছে গাউনটা, গাউনটা নিচে আমরা কুচি দিছি।
আচ্ছা, ওকে,
এবং বুকে একটা আমরা স্টাইলিশ করার জন্য ভাইয়া সামনে আছেন আমি দেখা দিই, এটা ফিতা দিছি।
আচ্ছা, ওকে,
এই ফিতাটা আপুরা যেভাবে মন চায় ওভাবে আপনি পরতে পারবে। দেখেন আমি একটা তাই বানায় দিছি, আপনি এভাবে চাইলেও রাখতে পারবেন।
এই যে দেখেন,
গাউনটা অনেক সুন্দর, লম্বা 52 54 সাইজ, বিশাল ঘের ভাইয়া, বিশাল ঘের ভাইয়া।
ওকে, আচ্ছা, গেটটা তো বিশাল ঘের হবে তাই না? আচ্ছা, ওকে,
ঘের আমাদের গাউনের সর্বোচ্চ ঘের আমরা যতটুকু পারি বড় দিয়ে থাকি, যাতে আপুরা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে 750 টাকা হোলসেল। দেখেন এটা
এই যে দেখেন আরেকটা গাউন, এটা হচ্ছে জর্জেট, প্রিন্টের জর্জেট ফেব্রিক্সের উপরে।
উইন্ডোজ, হ্যাঁ হ্যাঁ উইন্ডোজ, এটা আমরা এটা বুকে আমরা লেস দিয়ে কুচি কুচি দিয়ে লেস দিয়েছি, বাটন দিছি আমরা 1 2 3 4 5টা বাটন দিছি।
এই যে দেখেন। ওকে, যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করেন, আপনারা যদি এগুলা মানে পরে যদি লাইভ করেন আপনাদের প্রচুর সেল হবে।
হ্যাঁ জি
অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন যারা ব্যবসা করবেন পাইকারির জন্য, এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি, 750 টাকা হোলসেল প্রাইস এটা। হ্যাঁ, 750 কালার 6টা, একটা লাস্ট,
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা। ওকে দর্শক, অনেক কালেকশন, একটা ভিডিওতে এত কালেকশন দেখাতে গেলে সারা দিন লেগে যাবে।
সারাদিন লেগে যাবে। জি,
তারপর আমরা যতটুকু সম্ভব ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি যে ক্লাসিক ফ্যাশনে কি কি কালেকশন রয়েছে।
এটা রয়্যাল সিল্কের পিকোটিং,
এটা হচ্ছে সর্বলাস্ট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে রয়্যাল সিল্কের উপরে।
রয়্যাল সিল্কের, হ্যাঁ পিকোটিং, জি নিচে পিকো দেওয়া আছে।
ওকে, পিকোটিং করা। ওকে,
হ্যাঁ, বুকেটা দেখেন একটা নতুন ডিজাইন আপনার বুকে দিছি, আর এটা হাতাটা মাইক হাতার মতো দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা কালার হবে 6টা, রেট পড়বে আপনার 750 টাকা হোলসেল।
আচ্ছা, 750 টাকা পাইকারি রেট।
জি, পাইকারি রেট একদম।
তো দর্শক, এক এক করে আমরা কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি। তো যেহেতু ভাইদের প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ব্লিস্টার করা থাকে, একটা ড্রেস পছন্দ হলে পাইকারিতে আপনাকে পুরো সেট সহ নিতে হবে।
বা যে কোনো কালার পছন্দ চাইলে নিতে পারবে, সেট যে নিতে হবে তা না, আপনি যদি চান 12 পিস চাইলে নিতে পারবে, কালার আপনি সেট যদি চান যে আমি এই কালার এই 6টা কালার থেকে 3টা নিব, তাও পারবেন।
আর আচ্ছা আচ্ছা, মানে 12টা ডিজাইন থেকে 12 পিস চাইলেও নিতে পারবে। আচ্ছা, তো আমরা সর্বশেষ আবার একটু লোকেশনটি দেখিয়ে দিই।
জি
ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ক্লাসিক ফ্যাশন। লোকেশন হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ 95 নম্বর দোকান।
জি, 95 নম্বর দোকান। জি
আর আসতে হবে, এটি হচ্ছে এলিফ্যান্ট রোড।
জি জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভাই ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।